চা বসিয়ে দিয়েছে এখানে, চা হয়েও এসছে। চাটা নেবো, খেয়ে বেরিয়ে যাবো। চলো চা খেতে খেতে কথা হচ্ছে তোমাদের সাথে, চাটা ছেঁকে নিই। ওকে, কালারটা হয়েছে চায়ের না? ও, শীতের সকালের চা মজাই আলাদা বলো। তা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চা হাফ হয়ে গেছে, ঠিক আছে, হাফ কাপ, সেটা হোক কোনো অসুবিধা নেই। একটু চাটার মিষ্টি বেশি হয়ে যাবে, একটু তিতো হয়ে যাবে, আর কিছু না। এক কাপ চা হাফ হয়ে যাওয়া মানে, চলো চাটা খুব কড়া হয়ে যাবে, চাটা খেয়ে নিই। সঙ্গে বিস্কুট আছে, প্রজাপতি বিস্কুট, প্রজাপতি এই যে। চলো তাহলে খাওয়া যাক চাটা। চলো তাহলে রেডি হয়ে গেলাম, জামা প্যান্ট পরে জ্যাকেটটা গায়ে দেবো, বেরিয়ে যাবো। চাটা খাওয়া হলো, 6টা বাজতে যায়, বেরোনো যাক নাকি। তারপর অফিসে গিয়ে তারপর চাটা খেতে হবে, চা তো খেয়ে পোষালো না, এক কাপ চা হাফ হয়ে গেল। তাহলে রেডি হই আর কেন, চলো রেডি হয় না, রেডি হয়ে গেছি, বেরোনো যাক। সোয়েটারটা পরবো ব্যাস, ভারী কিছু নিচ্ছি না, কারণ সারাদিন রোদের মধ্যে গরমে কখন অসুবিধা হবে খুব, ওই জন্যেই হালকা পাতলা নিচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, চলে এসছি অফিসের সাইডে, চাটা খাওয়া হবে। আসলাম অফিস থেকে বাইরের দিকে, একটু বেরোবো, দেখি কোথায় যাওয়া যায় দেখি। রাস্তার উপরেই আছে দাঁড়িয়ে, ব্রিজের নিচে, মানে ব্রিজের সাইডে, পাশেই ব্রিজ। আর চলে আসলাম আমার সেই কালা ভাইয়ের চায়ের দোকানে। আজকে দোকানদারকে নিয়েই চা খাবো। কালা ভাইয়ের ড্রেসটা করেছে না, ঝিঙ্কু ড্রেস, দোকানদারের সাথে চা খেতে হবে। হ্যাঁ, দোকানদারকে নিয়ে আজকে চা খাবো একসাথে। চলো খাওয়া যাক চা, শীতের গরম গরম চা। আর বিস্কুট দিচ্ছিস ভাই? দে, ভালোবাসা কোথায় রাখবো আমি বল তোদের। চলে এলাম চাটা খেয়ে আবার অফিসের দিকে। চলো বেড়াকার দিকে বসি, তারপর দেখছি কি হয় নাকি বলো।
দুটি চাই রাজাজি। থেকে চলে আসলাম ফ্ল্যাটে। তা বাড়ির থেকে মেয়ে, ছেলে, গিন্নি, বৌমা সবাই এসেছিলো। এসে আমার এই গ্যাস ওভেনটা দিয়ে গিয়েছে, কিছু সবজি, সবজি নয়, মুদিখানা কিছু সামগ্রী দিয়ে গেছে। তারপরে বাড়ির থেকে একটু তরকারি নিয়ে এসছে, সেটা দিয়ে গিয়েছে, রান্না তরকারি। আমাদের ভাত করলে হয়ে যাবে। ডিউটি চলছে, ওখানেই আছি, মানে ফোন করলেই ছুটতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ওখানে যাই। আমার ফ্ল্যাট থেকে অফিসটা বেশি দূর না, এর জন্য আমি চলে আসলাম। যেহেতু রান্না খাওয়ার ব্যাপার আছে তো। ঠিক আছে, আচ্ছা তাই হোক বলে চলে আসলাম। রান্না খাওয়া করি দেখি, তোমরাও থাকো সঙ্গে আমার, নাকি বলো? মেয়ে তো বাড়ির থেকে অনেক কিছুই নিয়ে এসছে। হ্যাঁ, ডাল, তেল, ঠাকুরের নকুলদানা, ধূপকাঠি, তারপরে আলু, এতে লবণ, হ্যাঁ, কাশ্মীর লঙ্কা, মিট মশলা, প্রচুর জিনিস, প্রচুর জিনিস। সোয়াবিন, বাবা প্রচুর জিনিস নিয়ে এসছে বাড়ির থেকে। এখানে আলু আছে, এটা রসুন আছে, হলুদ, জিরে, এটা আলু, অনেক জিনিস দিয়ে গিয়েছে। হ্যাঁ, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা চলছে, আর কালকে ডাল আছে, আর বাড়ি থেকে দিয়ে গিয়েছে হচ্ছে মাংস। কাল গতকালকে রান্না করেছিল, সেই মাংস দিয়ে গেল এসে। চলো, এই তোমার তাহলে ভাত হয়ে গেছে, বেগুন ভাজাটা হলে ডালটাকে গরম করবো, মাংসটা গরম করবো, ব্যাস হয়ে গেল আমার খাওয়া দাওয়ার আইটেম। ঠিক আছে না? স্নান করে চলে আসলাম, এসে একটু পুজো দিলাম ঠাকুরকে, কিন্তু ফুলের কথা খেয়াল ছিল না ফুল আনতে। আর সিংহাসন থেকে আগের ফুলটা তুললাম না, কালকে যদি ফুল আনি সিংহাসন থেকে ফুলটা তুলে দেবো। ঠাকুরের বাটা একটু করে ফুল দিতে পারলাম না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া এখন সব কিছু রেডি করে ফেলেছি পুজো দেওয়ার পরে। সাজিয়ে নিয়ে বসে পড়েছি। ভাত, ডাল কালকের, মেয়ে চিকেন দিয়ে গেল, এদিকে ভাজলাম হচ্ছে কী বলে এটাকে বেগুন, ব্যাস এসে খাওয়া দাওয়া। ও লেবুটা ওখানে আছে, নিয়ে আসছে দেখি। চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক আর কেন।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, হ্যাঁ, কমপ্লিট করে এই যে সব ঝাকাস পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে, এবার একটু রেস্ট রেস্ট করে তারপরে যদি ডিউটি খবর হয় ডিউটিতে গেলাম, না হয়তো গেলাম না আর, তাই না? তা এবার ঠিক নেই ডিউটির এখন, সেরকম চাপ হলে ডাকবে বলে দিয়েছে, আর চাপ যদি না হয় তা বলেছে ডাকবে না। বললো আপনি খাওয়া দাওয়া করুন, রেস্ট করুন, সেরকম যদি চাপ থাকে তা ডেকে নেবো। ব্যাস চলে আসলাম নিশ্চিন্তে এসে ফ্ল্যাটে এসে একদম যেটুকু যা ছিল বানালাম, বানিয়ে স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম, এবার একদম টান টান হয়ে বিছনায়। ওকে, তাহলে একটা ঘুম দিয়ে নিই ছোট্ট করে। যদি ফোন না আসে, যদি হ্যালো চলে আসে তাহলে ঘুম পাবে না। গতকালকে যেমন সবে মানে চোখটা লেগে আসছে, হ্যালো চলে এসছে, ছুটেছি এরকম। আজকে দেখা যাক কী হয়। তাহলে ফোন আসলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর না হলে একেবারে সন্ধ্যাবেলায় চা খাওয়ার সময়। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো, এটাই চাই। দুপুরে একটা ঘুম দিলাম, সুন্দর ঘুম। ঘুম থেকে উঠে রেডি হলাম, দুধ নেই, চা খাবো। নিচে যাচ্ছি একটু দেখি দুধ নিয়ে আসি, চলো নিচ থেকে আসি দুধ টুধ নিয়ে তারপরে চা খাওয়ার সময় কথা বলছি। হ্যাঁ, নিচ থেকে একটু দুধ নিয়ে আসি, চায় দুধ ফুরিয়ে গেছে, তাই খেয়াল ছিল না দুধের কথা। যাবো দুধ নিয়ে চলে আসবো, চলে যাওয়া যাক। তা নিচের দিকে চলে এসেছি চা খাওয়ার জন্য। চা খাই কি দুধ নেই এখন ঠিক নেই, দেখা যাক, যাই দেখি চলো। তারপরে চা নয় দুধ যা একটা কিছু হবে। ওকে, মেন রাস্তা দিয়ে হাঁটছি, তো হাঁটতে হাঁটতে যাই, এক কাজ দু কাজ করি, হাঁটাও হবে, চা খাওয়া হবে কি দুধ নেওয়া হবে, যাটা হবে, তাই তো। চলো দেখি, চলে আসলাম নিচ থেকে। তাই চা খাওয়ার জন্য একটু দুধ আনলাম, আর একবার রাতে রুটি নিয়ে চলে আসলাম, এক কাজ দু কাজ। এবার একটু চা বানাতে হবে, আর রুটি চা ব্যাস। চলো দুধ জাল দেওয়া পাত্রটা বের করি, ফ্রিজে আছে, তাই না? আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। সর জমা সর, এগুলো দুধ তো নেই, সরগুলো তুলে ফেলতে আলাদা করে, নাহলে অসুবিধা হচ্ছে খুব। এই দুধ নিয়ে আসলাম আর এই রুটি একবার নিয়ে চলে এসেছি, ব্যাস।
শর্টটা তুলে আলাদাভাবে রাখতে হবে। মেয়ে থাকলে শর্টটা থাকতো না, মেয়ে আবার শর্টটা খেতে ভালোবাসে খুব। কখন খেয়ে পয়সা করি তো ওরা এইসব খেয়ে খেয়েই তো আজকে এই ফ্যাটি হয়ে যাচ্ছে। দুধের আবার শর্ট জমলেই আর খেয়ে নেবে তুলে টপ করে, এত বড় তো। চলো তাহলে চা বানাই দেখি, চা খেতে খেতে কথা হচ্ছে তোমাদের সাথে। ওকে, দুধ ফুটছে এদিকে, চা হয়ে গেছে। আর মেয়ে মিষ্টি দিয়ে গেছিলো, এই যে আমরা তখন দু পিস খাই, ঠান্ডা প্রচণ্ড, ফ্রিজে রাখা ছিল, বের করলাম। দু পিস খেয়ে জল খাই, টিফিনটা হয়ে যাবে, চাটা খাই। চলো তাহলে খাওয়া দাওয়া করি। দুধটা তো হয়ে এসছে, নামিয়ে দেবো এবার। একটু ফুটিয়ে নামিয়ে রাখবো। চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, অনেক সময় দিলাম ফোন ঘাঁটতে ঘাঁটতে, হ্যাঁ অনেক সময় চলে গেল। আর রুটিটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, রুটি নিস কখন? চলো খেয়ে নেওয়া যাক দেখি। লেট করে লাভ নেই, খেতে হবে, শুতে হবে, সকালে আবার ডিউটি আছে, যেতে হবে, 5টায় উঠতে হবে, অনেক কাজ। হ্যাঁ বন্ধ থাকে, এটা মটন ধরানো আছে। তাহলে আর কেন, চলো খাওয়া দাওয়া করা যাক। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে নাকি, খাওয়া দাওয়া রেডি করি দেখি এবার, রাত হয়ে যাচ্ছে। চলো খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে নাকি। তাই বসে পড়লাম খাবার নিয়ে, সবজি রুটি, একটু কলা, ব্যাস আর কেন। রাতের খাবার তাহলে শুরু করে দেওয়া যাক, লেট করে লাভ নেই। আর মাংস আছে, মাংস তো বের করলাম না, মানে মাংস খেতে ভালো লাগছে না আর। এই সবজি নিয়ে আসলাম ওটার থেকে, আর এই রুটি, সঙ্গে কলা আছে, মাংস থাক। ও অত মাছ হলে তো খাওয়া যায়, মাংস ভালো লাগে না। চলো তাহলে শুরু করে দিলাম। হ্যাঁ, তোমরা খেয়েছো তো? তোমরা খেয়েছো তো নাকি? ওকে ঠিক আছে, তাহলে আমি শুরু করে দিলাম খেতে। চালু শুরু আরম্ভ নাকি বলো? যাক, খাওয়া দাওয়া হয়ে গেল, থালাও মাজা হয়ে গেল। এবার চলো যাওয়া যাক শোয়ার জন্য নাকি। রেস্ট, আবার 5টায় উঠতে হবে, ডিউটি আছে, সব করে দিচ্ছি। হ্যাঁ, যা যা, সব হয়ে গেল, যা। 5টা উঠতে হবে, আবার ডিউটি আছে, যেহেতু আর রাত করে লাভ নেই, তাই না বলো? এবার শোয়ার পালা, শুতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশিক্ষণ বড় না করে এবার এখানেই শেষ করি নাকি বলো? তা ভিডিও তো আজকে কিছু দেখাতে পারলাম না তেমন কিছু। ইচ্ছা ছিল যে একটু যাবো, সিএম আসছে আজকে, ডিউটি পড়বে। তা সকালবেলায় সব যারা স্টাফ আছে ওদের সব ডিউটি দিয়ে দিয়েছে, লাস্টের ভাগিদার আমি পড়েছি। তা আমাকে বললো আপনি থাকেন, যদি সেরকম হয় তাহলে ডিউটি দেবো, আপনি যাবেন, আর না হলে রেস্ট, আবার কি, আর এমার্জেন্সি হলে খবর দেবো। তো যাক, কোনো খবর হয়নি, যাওয়া হয়নি, রেস্টেই ছিলাম। এই অবস্থা। রাতে ফোন করেছে, কালকে সকাল আপনার 6টায় ডিউটি আছে। ঠিক আছে, যাবো। 5টায় উঠতে হবে, এখান থেকে উঠে যেতে হবে, রেডি হয়ে যেতে সময় লাগবে, রেডি হতে সময় লাগবে, কারণ অনেকটা দূর আছে এখান থেকে অফিসটা, তো আর কাছাকাছি না, যথেষ্ট অনেকটা দূর আছে, যেতে প্রায় 15-20 মিনিট লাগে যেতে। আমার এখান থেকে মানে মেয়ের ফ্ল্যাট থেকে অফিস। তো যাই হোক, আর ভিডিও বড় করছি না, এখানে শেষ করছি এখন। তাহলে তোমাদেরকে টাটা করে জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। দেখি আগামী দিন কোথায় কী ডিউটি দিয়েছে, সেরকম যদি কিছু জানতে পারি অবশ্যই তোমাদের শেয়ার করবো। তাহলে এখন tata, bye bye, good night, সবাই ভালো থেকো। ওকে, আগামী দিন আবার একটা নতুন ভিডিও, বছরের লাস্ট দিন আগামীকাল, তাই তো নিয়ে আসছি, দেখি কি আনতে পারি বছরের শেষ দিনে।